সদ্যজাত শরীরে বড়দের কিডনি প্রতিস্থাপন, জটিল ঝুঁকিপূর্ণ কিডনি প্রতিস্থাপন সফল Kolkata য়। টালিগঞ্জের বাসিন্দা ছোট্ট আদিদেব চক্রবর্তী জন্ম থেকেই শরীরে নানা সমস্যা, অটিজম ও কিডনির সমস্যা, কিডনি প্রতিস্থাপন করতে হবে জানিয়েছিলেন ডাক্তারেরা। সেই মতো মায়ের কিডনি প্রতিস্থাপন করা হয় আদিদেবের শরীরে। বড়দের কিডনি ছোটদের শরীরে প্রতিস্থাপন করা সহজ নয়। ডাক্তাররা জানাচ্ছেন, পূর্ব ভারতে হয়তো এই প্রথম এহেন জটিল অপারেশন সফলতা পেল। 2.5 বছর বয়সী শিশুর শরীরে কিডনি প্রতিস্থাপন ভারতে বিরল।
ওর চ্যালেঞ্জ মেনলি ছিল যে বাচ্চাটা খুবই ছোট ছিল, 3 বছরের বয়স, আর ওজনটাও কমই ছিল, 12-13 কিলো মতন। তো অত ছোট বয়সে একটা কিডনি, আর কিডনি নর্মালি অ্যাডাল্ট কিডনি নেওয়া হয়, এটাই রুল আছে। তো এত ছোট বয়সে একটা অ্যাডাল্ট কিডনি ঢোকানোটা ওয়াজ ভেরি ট্রিকি। ওটা আমাদের surgical team led by Doctor Pradip Chakraborty, উনি এটাকে সম্ভব করেছেন, ওনার এক্সপার্টাইজ আছে বলে এটা সম্ভব করতে।
শিশুর ওজন 10 কেজির বেশি না হলে অঙ্গ প্রতিস্থাপনের অপারেশন করা যায় না। তাই জন্মের পর থেকে সমস্যা হলেও কয়েক বছর অপেক্ষা করে ওজন বাড়িয়ে অপারেশন করেন ডাক্তাররা।
An adult kidney ওর মার কাছ থেকে যেটা নিয়েছি সেটা প্রায় the size of that boy's liver, লিভারের সাইজ। তো চিন্তা করে দেখুন, লিভারই একটা বিরাট বড় স্পেস অকুপাই করে, আর ওই কিডনিটা যেটা লিভারের সাইজের সেটাকে একটা স্পেস করে তারপরে ওটাকে আর কি ব্লাড ভেসেলস কানেক্ট করা, আর তারপরে ওর যে ইউরেটার আছে যেখান থেকে ইউরিনটা বেরোয় ওই নেটিভ ইয়েতে। So it is very challenging.
শিশুটির মা জানান, ডাক্তারদের সহযোগিতায় এই অসাধ্য সাধন হয়েছে।
10 কেজি না হলে বাচ্চাদের কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয় না। যখন ওর একদম হওয়ার পরে যখন আমরা প্রবলেমটা জানতে পারি, তখনই আমাদের Doctor বলেছিল কিডনি ট্রান্সপ্ল্যান্টটাই অনলি অপশন, আর কিন্তু তার জন্য ওকে 10 কেজি পৌঁছতে হবে। তখনও 1 কেজি 900, সেই জায়গা থেকে 10 কেজি পৌঁছানোটা একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল। মানে thanks to Doctor, মানে Doctor specially Doctor Rajiv Sinha, যিনি এতদিন ওকে ম্যানেজ করে চলেছেন, করে করে ওকে এক্সট্রা খাবার, মানে নানা রকমভাবে মেডিকেশন, এক্সট্রা ফুড, নানা রকম প্রসেস ফলো করে ওনার অ্যাডভাইসে গিয়ে আমরা পৌঁছতে পেরেছি ওই রিকোয়ার যে ওয়েটটা সেটাতে।
আপাতত মায়ের কিডনি নিয়ে সুস্থ হচ্ছে আদিদেব।
এই গল্পের উপাখ্যানের মূল চরিত্র অবশ্যই আদিদেবের মা। তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন তা হয়তো অনেক পরিবারের সদস্যরাই নেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যান। আদিদেবের সমস্ত শারীরিক প্রতিবন্ধকতা কাটিয়ে সে এখন সুস্থতার পথে এগোচ্ছে। আরও ভালো থাকুক ছোট্ট আদিদেব, এটাই আমাদের সকলের একমাত্র প্রত্যাশা। ক্যামেরায় সুধাংশু দাসের সঙ্গে Moumita Mitra report, news time Kolkata.